আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো আছেন? আমি যে সালাম দিয়েছি, এই যে সালাম দেওয়া কি? সবাই ভালো? সালাম দেওয়া কি সুন্নত? সালামের উত্তর দেওয়া, সালামের উত্তর দেওয়া কি ওয়াজিব। তাহলে কেউ যদি সালাম দেয়, যদি উত্তরটা ঠিকঠাক মতো উত্তর না দেওয়া হয় তাহলে কি হবে? ওয়াজিব তরফ করলে গুনাহ হবে, ওয়াজিব তরফ করার গুনাহ হবে, শাস্তি হবে, ঠিক আছে? এজন্য সালাম দেওয়া সুন্নত, সালামের উত্তর দেওয়া ওয়াজিব। আমি আবারও সকলকে সালাম দিচ্ছি, সবাই একজোরে সুন্দর করে উত্তর দেওয়া, ঠিক আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এ ওয়ালাইকুম আসসালাম না, ওয়া আলাইকুম আসসালাম। বলো আমার সাথে বলো, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বলো ওয়া আলাইকুম আসসালাম। ওয়া আলাই, ওয়া আলাই, বলো ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সালামের উত্তর কি জানো? সালামের উত্তর কে বলতে পারবে? আপনার উপরে আল্লাহর শান্তি রহমত বর্ষিত হোক, আপনার উপর আল্লাহর শান্তি রহমত বর্ষিত হোক, ঠিক আছে? মন থাকবে?